আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব সকালে শুরু করলাম। এখন প্রায় 6:30টার মতো বাজে। আসলে এখন যে রোদের তাপ, একটু দেরি হলে আর ছাদে আসলে আসলে ভিডিও করা যায় না। মোবাইল সহ সব, নিজের তো গরম লাগেই, মোবাইল সহ গরম হয়ে যায়। তো যাই হোক, থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝছেন আজকে কী নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো সকালটা আসলে সকালে ছাদে আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এই যে ফুলগুলো ফুটে, পুরুষ ফুল স্ত্রী ফুল, আসলে একটু হ্যান্ড পরাগায়ন করে দিলে, হাত পরাগায়ন করে দিলে একটু ফলনটা একটু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পাওয়া যায়। তো আজকেও অনেক কিছু চিচিঙ্গার ফুল ফুটছে, তো অনেকগুলি আমি হাত পলিনেশন করে দিছি। তো এই কাজটা করে দিলে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই চান্স থাকে যে ফলগুলো টিকে যাওয়ার বা ফসলগুলো টিকে যাওয়ার। তো যে কটা পারছি আমি করে দিছি। তো আজকে যেহেতু ভিডিওর মূল বিষয় যে ছোট মাচাতেই গাছ কিভাবে উঠাবেন খুব সহজে, তো সেটাই আজকে দেখাবো, আলোচনা করব। আর এই যে টবের এই বেগুন গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর দিকে। আর এখানেও দেখা যাইতেছে যে তিনটা চারা লাগাইছিলাম, বীজ তিনটা না চারটা, সেখান থেকে মনে হয় একটা যতটুকু সম্ভব ওঠা শুরু হইতেছে, ওই যে একটা বীজই ওঠা শুরু হয়েছে। তো ভালো মানের বিচি লাগাইলে আসলে এরকমই হয়, 2-3 দিনে চারা উঠে যায়, বেশি একটা দেরি হয় না। তো যাই হোক, এই যে আমার তিনটা গাছ আজকে শেয়ার করবো আপনাদের সাথে। এই যে শসা গাছটা খুব বেশি দিন কিন্তু হয় নাই, একটু পিছনে ভিডিওতে গেলেই দেখবেন যে কয়েকদিন আগে আমি টবের মধ্যে কিন্তু এই মাচাগুলি কিন্তু দিয়ে দিছি। মাচা বলতে এটা আমার যে পাট শাক আমি লাগাইছিলাম, সেই পাট শাকগুলি কিন্তু আমি উঠিয়ে ফেলছি। উঠিয়ে ফেলার পরে যেহেতু এগুলো পাট শাক থেকে পাট খড়ি হয়, তো এগুলো আমি আর না ফেলে এই টবের মধ্যেই এভাবে করে গেঁথে দিছি চারিদিকে। দেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন গাছগুলো কিন্তু খুব সুন্দর নিজের মতো করেই কিন্তু উপরের দিকে উঠে যেতেছে। তো আরেকটা হচ্ছে এই যে বরবটি গাছ। তো বরবটি গাছটার ভিতরেও মাচা দেওয়ার অনেক প্রয়োজন ছিল। তো প্রতিবারই কিন্তু আমি কিন্তু এই জায়গাতেই বরবটি চাষটা করি, আর এইখানেই কিন্তু করি। আর এরকম ছোট করে কিন্তু একটা কিন্তু মাচা দিই। তো এই মাচার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ, যারা আমার পুরান ভিডিও দেখেন বা সবসময় রেগুলার ভিডিও দেখেন তারা জানেন মাশাআল্লাহ এখানে কত সুন্দর করে এই গাছগুলো বড় হয়। তো এই ছোট্ট মাচাতেই কিন্তু গাছগুলো কিন্তু এভাবে করে বড় হয়। তো বাগানের ফেলে দেওয়া জিনিস দিয়ে যেগুলি আমাদের প্রয়োজন নেই, অনেক সময় হয়তো আমরা ফেলে দিই, তো সেগুলি ফেলে না দিয়ে কিন্তু এভাবে করে কিন্তু কাজে লাগানো যায়। তো এখানে আমি চারদিকে চারটা লাঠি দিয়ে দেখতেই পারতেছেন কিভাবে দিছি। এভাবে করে আপনারাও আপনাদের গাছে ছোট্ট টবের মধ্যে কিন্তু ছোট্ট করে কিন্তু এভাবে করে মাচা দিতে পারেন। আর বরবটি গাছে তেমন বেশি বড় করে মাচা দিতে হয় না, ছোট্ট মাচাতে কিন্তু খুব সুন্দর করে হয়। আর এই যে এখানে আছে মিষ্টি কুমড়া চারা, তো এগুলা সামনে অবশ্য মাচা আছে। তো এখানে মাচা থাকার পরেও আমি এখানেও কিন্তু কিছু পাট গাছ কিন্তু এভাবে করে লাগিয়ে দিছি। তো দেওয়ার পরে গাছগুলো দেখেন মাচায় না গিয়ে কিন্তু এই পাটের খড়িগুলোর মধ্যেই কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু উপরের দিকে উঠতেছে। আর গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই হেলদি আছে। তো এইভাবে করে যারা একটু দুশ্চিন্তায় থাকেন যে মাচা দেওয়ার জায়গা নেই পর্যাপ্ত, কীভাবে মাচা দিবেন বা কি করে মাচা দিবেন, তারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এভাবে করে মাচা দিতে পারেন। এখানেও কিন্তু মোটামুটি খুব সুন্দর হয়। তো যেহেতু এগুলো একটু বড় গাছ, যেমন এটা একটা হচ্ছে এটা বরবটি গাছ, এটা একটা পাতলা গাছ, এটা এখানে কিন্তু বেশি বড় মাচা দিতে হবে না। আর শসা গাছটাও কিন্তু অনেক বেশি বড় বড় হয়, কিন্তু অনেক ভারী গাছ না। এটা আপনি এভাবে করে মাচা দিলে কিন্তু মোটামুটি খুব সুন্দর একটা রেজাল্ট আপনি পাবেন, বা এখানে কিন্তু খুব সুন্দর করে এরা বড় হবে। তো এইভাবে করে মাচা দিবেন, মাচা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আপনার বাগানে ফেলে দেওয়া যে জিনিসগুলি আছে একটু শক্ত হলেই হবে। তো এইভাবে করে দিলেই কিন্তু খুব সহজেই এখানে আপনারা মাচাটা ব্যবহার করলেই কিন্তু গাছগুলি তাদের উঠিয়েও দিতে হবে না, জাস্ট একটু লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু নিজেরাই বড় হবে। আর শসা গাছের এই মাথাটা আমি কেটে দিছি একটু বড় হওয়ার পরে। তো দেখেন এখানে যে সাইডে যে ব্রাঞ্চগুলি আছে সেগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু দ্রুত বড় হয়ে যেতেছে। দেখা যায় যে আপনার 12 থেকে 15 পাতা হলেই কিন্তু শসা গাছ হোক আর আপনার যে কোনো লতানা গাছেরই 12 থেকে 15 পাতা হলেই সব গাছেরই কিন্তু যদি আমরা 1G কাটিংটা করে দিই তাহলে কিন্তু দেখা যাবে গাছগুলো কিন্তু খুব দ্রুত দুই সাইড থেকে শাখা প্রশাখা বের করবে। আর বের করার ফলে তখন কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফসল দেওয়া শুরু করবে। কারণ টবের গাছ যদি আমরা প্রথম যে শাখাটা বের হয় সেটা যদি খুব বড় করতে যাই, সাইডের ডগাগুলি কিন্তু বেরোতে কিন্তু খুবই সময় লাগে, তখন ফলন পেতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো যার কারণে 12 থেকে 15 পাতা হলে আমরা সবসময় একটি কাজ অবশ্যই করব, 1G কাটিংটা করে দেব। 1G cutting করে দেওয়ার পরে তখন দেখা যাবে যে দুই সাইড থেকে কিন্তু আবার নতুন করে যে শাখা প্রশাখাটা বের হবে সেখান থেকে কিন্তু আবার যখন 10-12 পাতা হবে সেখানে আবার আরেকবার দ্বিতীয়বার 2G কাটিংটা করে দেব। করে দেওয়ার ফলে দেখা যাবে যে আমাদের ছোট গাছে কিন্তু ইনশাল্লাহ ফলন কিন্তু খুব ভালো হবে। তো এই পরামর্শটা যারা জানেন তাদের জন্য না, যারা না জানেন নতুন যারা বাগান করতে চান তাদের জন্য।
তো এখানে আমার বীজগুলি মোটামুটি অনেকগুলি বীজই লাগাইছিলাম, তো তার মধ্যে স্কোয়াশেরও দেখা যায় একটা বীজ ওঠার দিকে। তো এখানে তো প্রায় 7টার মতো স্কোয়াশের বীজ লাগাইছি, 7-8টা। তো দেখি এখান থেকে কয়টা ওঠে। তো উঠলেও এখানে সবগুলো বীজ রাখা যাবে না, দেখা যাবে যে অন্য কোনো জায়গায় আমার লাগাতে হবে। আর এই টবটার মধ্যে কচুর শাক যে কোথা থেকে এত হলো আমি নিজেও বুঝতে পারলাম না। ওই সবজির খোসার সাথে হয়তো বা কচুর লতি বা এরকম কিছু ফেলছি আমি, তো সেখান থেকে দেখেন পুরাটা টব আমার কচুর শাক দিয়ে ভরে গেছে। তো এখানে যে বেগুনের চারাগুলো লাগাইছি তেমন কিন্তু গ্রোথ ভালো হয় নাই। একটু আগে যে বেগুনের চারাটা দেখলেন এগুলির পরে কিন্তু ওই বেগুনের চারাটা লাগানো হয়েছে, কিন্তু মাশাআল্লাহ ওইটার গ্রোথ কেমন আর এগুলির গ্রোথ কেমন। তো এরকমই অনেক সময় দেখা যায় গাছ একটা ভালো হলে আর একটা হয় না, সব সময় যে ভালো হবে তা না, কোনো সময় খারাপও হয় আবার কোনো সময় ভালোও হয়। আর এখানে হেলেঞ্চা শাকগুলি দুইবার করে আমি এখান থেকে নিয়ে নিছি, আবার দেখেন খুব সুন্দর খাওয়ার মতো আবার হয়ে গেছে। তো যাই হোক, যারা মাচা নিয়ে টেনশনে থাকেন কিভাবে মাচা দিবেন কিভাবে কি করবেন, তো যাদের বাগানে একটু লাঠি বা একটু এই ধরনের কিছু আছে তারা টবের মধ্যেই ছোট্ট করে এভাবে করে মাচা দিয়ে দিবেন, ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো একটা ফলন পাবেন। আর এখানে আমার মিষ্টি কুমড়া গাছগুলো অনেক বেশি, তো এখানে আমি সবগুলি গাছ রাখবো না, এখান থেকে শাক খেয়ে ফেলবো, কারণ মিষ্টি কুমড়া গাছ অনেক বেশি হলে এটার সাথে অন্য কোনো গাছ কিন্তু সহজে হতে চায় না। সিম গাছ আর মিষ্টি কুমড়া গাছের সাথে কিন্তু অন্য কোনো গাছ সহজে হইতে চায় না। তো তার জন্য যারা এখন সিমের বাগানটা করবেন সেটা কিন্তু বেডটা আলাদা রাখবেন আর অন্য গাছগুলো আলাদা রাখবেন। তো এভাবে করে আপনারাও করুন, ইনশাল্লাহ খুব সুন্দর একটা ভালো ফলন পাবেন। আসলে একটু যদি সামান্য একটু বুদ্ধি খাটানো যায় বা নিজেদের একটু কষ্ট হয়, তাও কিন্তু দেখা যায় যে আমরা ছোট্ট জায়গা থেকে কিন্তু অনেক সুন্দর কিন্তু একটু ভালো ফলন বা রেজাল্ট পেতে পারি। আর গাছে নিয়মিত খাবার দিলে গাছের চেহারা কিন্তু মাশাআল্লাহ ভালো থাকে। আমার গাছগুলো দেখেই বুঝতে পারবেন যে গাছে কিন্তু কোনো খাবারের অভাব নাই, গাছ কিন্তু খুব সুন্দর করে কিন্তু বাড়তেছে। তো এইভাবে করে গাছে নিয়মিত খাবারটা দিবেন। খাবার দেওয়ার ফলে দেখবেন যে গাছ কিন্তু খুব সুন্দর করে বাড়বে। আর এই যে আমার চিচিঙ্গা গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেকগুলো চিচিঙ্গা আমি হাত পরাগায়ন করে দিছি। তো জানি না আল্লাহর রহমতে এখান থেকে কয়েকটা টিকবে। তো আমার সাধ্য মতো আমি সবগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আর 3-4 দিন পরেই দেখা যাবে যে কয়টা টিকলো, কারণ যদি যেগুলো পরাগায়ন সাকসেসফুল হয় সেগুলো 2-3 দিন পরেই কিন্তু বড় হওয়া শুরু করে দেয়। তো এভাবে করে একটু সকাল সকাল যাদের এরকম গাছ আছে তারা কিন্তু সকাল সকাল এসে এই কাজটা করে দিবেন। যে কোনো যে ফুলটা যখন ফুটে, যেটা বিকালে ফুটে সেটা বিকালে, আর যেটা সকালে ফুটে সেটা সকালে।
তো দেখেন, হ্যাঁ, সূর্যটা কিন্তু এখনো কিন্তু নিচের দিকে এখনো নামে নাই, মাত্র সূর্যটা ওঠা শুরু হয়েছে। আর আকাশটাও আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু মোটামুটি ভালো যাবে আশা করি, কিন্তু গরম প্রচণ্ড। এই গরমে দুপুরে কোনো কাজই করা যায় না, দুপুরে গিয়ে 8টা 9টা পরে ছাদে আসা যায় না, তাই খুব সকালেই ভিডিওটা করলাম। তো এই যে মাচাগুলো আজকে শেয়ার করলাম, কিছুদিন আগে মাচা কীভাবে দিবেন সেটা শেয়ার করছি, তো আজকে শেয়ার করলাম যে মাচার মধ্যে গাছগুলি কীভাবে উঠাবেন বা কীভাবে উঠবে বা উঠার পরে কেমন হয় সেটা দেখানোর জন্য। তো যারা এখন এইভাবে করে মাচা দেন নাই, দিয়ে দেখুন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাবেন। আর আবারও বলি, আপুর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু শেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।